ছোট এই একটা গাছ, এই একটা গাছে তিনটে আম হয়েছে।
আম ছবি তোলো।
হ্যাঁ, আমাদের বাগান। পুষ্করণী। লেবু গাছ। যদিও অনেক আম ছিল, চোরে খেয়ে ফেলছে। বাড়িতে না থাকলে আম চোরে খেয়ে ফেলে। গাছ বেশি বড় না, ছোট ছোট গাছ। আমাদের পেয়ারা গাছ এই বছর নতুন লাগানো হয়েছে। আম গাছ আরও আছে, যে আম গাছ আরও আছে, বাইরে বিল তো চোরে খেয়ে ফেলে, বাড়িতে কেউ না থাকলে যা হয় আর কি। এটা হয়তো হিমসাগর। এই আমটা বোধহয় একটু পাকছে নাকি, লালচে হয়েছে। পেঁপে গাছ অনেক ফুল করা নিয়েছে। এইটা হচ্ছে আমড়া গাছ, লিচি গাছ। আমাদের আর ছোট একটা পেঁপে গাছ। এই হয়েছে আম গাছ, এইখান থেকে চুরে সব নিয়ে যায়। ও মাশাআল্লাহ, এবার ভালো আম হয়েছে, আশা করিনি যদিও। নাকি আম গাছ।
যেটা ফজলি আম গাছ সেটাও আছে। আরও একটা গাছ, এটা পেঁপে গাছ, লেবু গাছ, যদি লেবু হয় নাই, পেঁপে গাছ, এই হলো পেঁপে গাছ। যেটা দেখাইতে চেয়েছি এ হলো আমাদের ফজলি আম। যদিও মাশাআল্লাহ আধা কেজি প্লাস মনে হয় ওয়েট, আরও বড় হবে সাইজ, এখনো কিছু হয় নাই। অনেক আম ছিল কিন্তু চোরে নিয়ে গেছে, এখন কম আম আছে। এ হলো আমাদের নতুন পুকুর পর নতুন সব গাছপালাগুলো। এইটা হলো হাঁস পালতাম এটার মধ্যে এক সময়, এখন মুরগি থাকে। টোটাল আমাদের পুকুর পাড়টা, টোটাল পুকুর পাড়ের সিনারিটা আমাদের। অনেক বৃষ্টি হবে মনে হয়, বিদ্যুৎ চমকাচ্ছে। সর্বশেষ যেটা দেখাবো সেটা আমাদের পুকুরে নতুন মাছ। মাছটা আমার বাবা খাবার দিচ্ছে।
আর একটু খেলে।
বৃষ্টি হবে মনে হয়।
তুই করিস না, মোবাইলে করিস না, গাহারে নিয়ে মোবাইল বন্ধ করে যাই। নুইয়ে লবি। এ মোবাইল বন্ধ করছিস আর এখন খাওয়া শেষ।